আজ বিশাল বড় এক মেলা হচ্ছে। তো আমি মেলায় আইছিলাম, মেলায় আইসা দেখলাম অনেক কিছুই আছে। তো আপনারা দেখুন আমাদের সাথে, অনেক কিছুই আছে। তো জিনিসগুলো দেখে যার যেমন ভালো লাগে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে জানাবেন। তো আমাদের লাইফে পুরোপুরিটা শেষ করে যাবেন।
মাল কিছু হয়েছে।
ইউটিউব লাইভ নাকি?
মায়াদের ফুচকা।
ওই কি রে, মধু মধু।
আবারও মধু।
ও, মেয়েদের ফেভারিট একটা খাওয়ন। তো মেয়েরা কোথায় আছো, তাড়াতাড়ি কমেন্ট করো ওই জিনিসগুলো দেখে কার কার লাগবো, আমি এখনই নিয়ে আসতেছি। শুধু অর্ডার করো, কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাও।
হ্যাঁ হ্যাঁ, না স্যার বাইরে দিয়ে আনলো বলছি।
তো চাচা অনেক খুশি হয়েছে আপনাদের কথা বলার জন্য, কারণ মেয়েদেরকে চাচা অনেক ভালোবাসে, কারণ মেয়েদের খাবারই আনছে আমাদের চাচা। তো এটার নাম হলো কি চাচা?
এটা হচ্ছে চাল তার আচার।
আর ওইটা?
ওটা হচ্ছে মিষ্টি বড়ই।
ও, কার কার লাগবো তাড়াতাড়ি কমেন্ট করো, আমি নিয়ে আসতেছি এখনই।
এই যে বেচা কেনা নাই। সাদা ভোগ দেওয়া যায়।
দিননি। আচ্ছা চাচা,
কয়টা বেচো?
কয়েক বছর ধরে দেখতেছি আপনারা বেহায়া বেহায়া জিনিসটি বানাইতেছেন, এই জিনিসটি শুধু অতারেন না?
বেলটা হয়েছেন বলা যায় সিদ্ধ হয়েছেন, এটা আর জীবনে দেখলো না।
এটা একবার যেটা ওই আসছে, এটা দ্বিতীয়ত আর হতো না।
হইব।
না, এটা যেটা হইছে হইছে।
সাসারে দাও, সাসারে দাও, সাসার যেটা কইছে এটা করে কারেক্ট কইছে। বেহা আছেন দেখি বেহা হয়েছে, সুজা আর হইছে না। যত সুজা করতে সবাই বেহা হইব।
হ্যাঁ,
ফিরি মিষ্টি, ফিরি মিষ্টি কেমন যাবো?
কেমন যাবো?
অবশ্যই।
সিধা হইরে বানাই লাগবো,
সিধা গেলে তো এটা কেমন লাগবো?
আর করে বেশি শীতে দিলে বাড়ি যাওয়া লাগবো।
17 টাকা হুম
বাইরে কেমন লাগবো?
বাড়িতে চলে।
এই দেখি তো।
হ্যাঁ, 17 টাকা গেছে অলরেডি, কমে গেছে।
এটা আইবো যাইবো, এটা নিয়মই।
না এখন না, বিকালে আইলে ওটা জমলো, বিকালে মানুষ থাকবো না। ওয়াও। তো এই যে আপুরা যে যেখানে আছেন তাড়াতাড়ি ভিডিওটা দেখেন।
মায়াদের জিনিসে যাই।
ওই যে আপনাদের ফেভারিট নাস্তা এবং কি যে ভালোবাসার পান, আর সামনে আছে মনে করেন যে আপনাদের চুড়ি, লিপস্টিক, ওই পাউডার মাউডার যা আছে আপনারা গালে গুলে দেন, সবগুলাই আছে। তো আপনারা আমাদের লাইভ শেষ পর্যন্ত দেখে যাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতে আমরা চাইবো। তো আপনারা কেউ লাইভ থেকে বের হবেন না, সবাই দেখবেন পুরোপুরি লাইভকে।
চাচা মার জন্য জিনিস কিনতে আইছে,
বাবু লাইভটা আমি দেখি দিচ্ছি ইউটিউবে।
আর একটা তুলতেছে বুড়ি।
বাবু বাবু
তুই লাগলে না গা।
কিছু লিখতে পারো
কমেন্ট করে দিবেন বুঝলেন না? বাবু ভাই, এটা কোন জায়গা? অনেক সুন্দর জায়গাটা এবং কি অনুষ্ঠানটা অনেক সুন্দর হচ্ছে, তাই না? তো আপনার পাশে আমরা আছি, তো আপনার পাশে আমরা সবাই আছি।
কি ভাই, বেচা কিনা নাই? মুখটা তো টুন্ডা খেরে।
দেখাই না ওই সময় হয়েছে না।
তো গাইস, এই যে আপু আপনাদেরকে আগেটাই
ওই বেটা, ওই রুকেল বেটা।
বাবু আমি তো না যাইতেছি, আমার দিকে আমার এখন যা ক্লিয়ার হয়েছে। সো ভাইয়া, আপনি কি লাইভ করতেছেন নাকি? তো ভাইয়া, আমি মনে করি যে আপুদের জন্য আজকে আমাদের অনেকগুলা জিনিস নিয়ে আসছি। তো আপুদের ফেভারিট হয়েছে এগুলা, তারপরে আছে সুন্দর সুন্দর এগুলা জিনিস আছে। এই যে একটা আছে ফেভারিট, এটা কিন্তু আপুদের ফেভারিট, কারণ এটা মুখে মাখলে আপুরা এক্সট্রা সুন্দর হয়ে যায়, যতই কালো থাকুক না কেন তারা প্রশংসা হবে।
এটা কি লতার বাল?
জি জি জি। আর এই যে আরেকটা আছে, এটা ভালো করে দেখে নেন। চায়না কোম্পানি থেকে এটা মানে পাঠাইছে আমাদের এখানে, তো আপনাদেরকে দেখানোর জন্য। মেলা হয়েছে। আর।